Good morning friends, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Welcome back to my channel Pinki ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে 4:30। তো দেখছো এত ভোরবেলা আমরা বেরিয়েছি, তো নিশ্চয়ই একটা জায়গা আমাদের যাওয়ার আছে। তো দেখো বাবা ভোলেনাথের মন্দিরে সামনে চলে এসেছি আর আমরা রওনা দেবার আগে একবার বাবা ভোলেনাথকে প্রণাম করে নিলাম। তো চলো সকলে একসঙ্গে মিলে আমরা যাব। আর কোথায় যাব তোমরা দেখতেই পাবে। চলো আমার পুরো ব্লগটা আজকে আমার দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে না অনেক টোটো রয়েছে, তো 40টা টোটো রয়েছে আর আমরা যাব হচ্ছে 240 জন। চলো তোমাদের একবার দেখিয়ে দেওয়া যাক যে কত টোটো এখানে দাঁড়িয়েছে।
একবার হাসো শিবা, একবার একবার একবার, ওরে বাবা নিশা।
সকাল সকাল তোমাদের একটা মিষ্টি হাসি দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে টোটো মানে পর পর সারি দিয়ে একেবারে দাঁড়িয়েছে। আর এর মধ্যে কিন্তু মানে বেশিরভাগই সব এসে গেছে। সবাই যদি টাইমে ঠিকঠাক আসে না তাহলে বেশ মানে ঠিক টাইমে যাওয়া হয়। তো দেখো বাইরেটা দেখে বুঝতেই পারছো একেবারে দিনের বেলা হয়ে গেছে। আমরা কখন এসেছি 4:30, কিন্তু এখন 5টা বেজে গেছে। তো যাই হোক, এই বৌদিরা বলছে ভিডিও করছিস ভালো করে কর। তো ভালো লাগে কেউ বললে মাঝে মাঝে এরকম। আর এই যে এই দেখো এই টোটোটার মধ্যে আমি বসেছি।
এই যে কত টোটো দেখো, আর আমি এই টোটোটার মধ্যে বসেছি। এই যে এখানে আমার ঘর রয়েছে, চলো সব একসঙ্গে যাব। আর এদিকে অনেক টোটো রয়েছে, তো এদিকে প্রচুর টোটো রয়েছে। এই দেখো
ওদিকটা দেখালাম, এদিকটা একবার এই যে বৌদিদের দেখিয়ে দিই। এই যে হাই করছে, বললো আমাদের নিবি না? বললাম না না ঠিক আছে, সবাইকেই নিয়ে নেবো চলো। তো একবার এক ঝলক ওদেরকেও দেখিয়ে দিলাম, ওদেরও আনন্দ। চলো সবার আনন্দ আমার আনন্দ। চলো এবার কিন্তু যাওয়া যাক, সবাই এসে গেছে।
এই টোটো ছাড়লো, চলো সবাই মিলে একসঙ্গে আমরা রওনা হচ্ছি রামকৃষ্ণপুর ঘাটে। আমরা সবাই একসঙ্গে রওনা হচ্ছি। চলো দেখো সব টোটো কিন্তু যাচ্ছে পরপর, আর এই যে আমি একটা টোটো রয়েছি, চলো যাওয়া যাক। এই দিদি প্রতি বছর আসে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 চলো চলো এসে গেছি আমরা।
এই দেখো আমরা রামকৃষ্ণপুর ঘাটে কিন্তু পৌঁছে গেছি। চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর এটা হচ্ছে বাবা ভোলেনাথের শ্রাবণ মাসের মানে দ্বিতীয় সোমবার। তো আমরা দ্বিতীয় সোমবারে মানে গঙ্গা স্নান করতে কিন্তু চলে এলাম সকলে মিলে। তো এই সকলে মিলে আসার আনন্দটাই আলাদা। আর এখানে না ফুল মালা সমস্ত কিছু বসেছে, এখান থেকেই নিয়ে নেওয়া যাবে। দেখো সকালের দৃশ্যটা কত সুন্দর লাগছে, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই, তোমাদের একটু দেখিয়ে দেওয়া যাবে। আর আমরা না টোটো করে এসেছি, কিন্তু সকলে মিলে আমরা গঙ্গা চান করে ঘটে করে গঙ্গা জল নিয়ে ভিজে গায়ে পায়ে হেঁটে সকলে মিলে একসঙ্গে বাবার কাছে পৌঁছাবো, বাবার মন্দিরে বাবার মাথায় জল ঢালতে।
এখন কিন্তু ভাটা পড়েছে, জলটা অনেক নেমে গেছে। চলো তোমাদের একবার নিচে দেখিয়ে দিই। হ্যাঁ ওই জন্যই তো আমার আজকে মনটা খারাপ হয়ে গেছে, আমি জলের ড্রাম আনতে ভুলে গেছি।
জলের দাম প্রতি বছর আনি, এবছর আনিনি।
ভাটার জল নিয়ে যাস না।
হ্যাঁ এটা না, দেখো দেখেছো নিচে দেখো পুরো জল নেমে গেছে, এখন কিন্তু ভাটা চলছে। এরকম কোনোদিনও হয় না, আমরা যখনই আছি জল থাকে বলো প্রতি বছর।
আমিও জলে নেমে আছি।
এই প্রথম বছর এরকম দেখছি না, এরকম ভাটা প্রতি বছরই আছে। হ্যাঁ
সকাল সকাল আসতে হয়, ঠিক আছে? আগের বছর দেখেছি 5:30, 6:30 বাজে।
আমাকে বলছে কেন? সবাই দেরি করে।
কি হলো? না না না,
হ্যাঁ হ্যাঁ,
আর লোককে এত লোকজন নিয়ে আসতে গেলে
হ্যাঁ দেখো কত দূর আমরা কিন্তু নেমে গেছি। চলো তোমাদের আর একবার দেখিয়ে দিই, থাকো। এই দেখো পুরো এইখান থেকে নামছি, দেখো পুরো এই প্রথমবার এরকম হচ্ছে। দাদা বলছে তাড়াতাড়ি আসতে হয়। দেখো
টাইমটা মেনটেন করতে হবে তবে তো হবে।
আমরা তো ঠিক এসেছি, তারপরে তো সব দেরি করে এসছে। এই যে দেখো কত এইখানে জল, দেখো দেখেছো কোথায় নেমে এসেছি। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, এইখানে জল।
এই দেখো কতটা নিচে এসে দাঁড়িয়ে আছি, আর এসেই না দেখো পাটা আগে ভিজিয়ে দিয়েছি, বেশ লাগে গো। আর দেখো এই যে এইখানে দাঁড়িয়ে, আর দেখো কোথায় দেখো জলটা মানে কতটা নেমেছে বুঝতে পারছো? ওই সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ড্রামের মধ্যে জল ভরি প্রতি বছর। তো এবছর দেখো চারিদিকটা কীরকম লাগছে, একেবারে জলটা নেমে গেছে, যেহেতু এখন ভাটা চলছে তো কিছু করার নেই, লেট হয়ে গেছে আসতে। আমরা বেরিয়েছি অনেকক্ষণ, কিন্তু সবাই এসে পৌঁছাবে তবে না। আর দেখো অনেকের কিন্তু চান করা হয়ে গেছে। আর দেখো আমার দাদারও ওই যে ওইদিকে চান করে দাদা উঠে পড়ছে, আর আমরা এই হিসাবে দুই বন্ধু মিলে চান করতে নামছি। তো এক ভাই ভিডিওটা করে দিয়েছে, নাহলে এখানে কি করেই বা করবো বলো। তো যাই হোক চলো আমরা চানটা করে নিই। আর তিনটে ডুব গেলে বাবার জন্য ঘটে করে জল ভরবো। আর একটু নামার ইচ্ছা ছিল, কিন্তু নিচটা না অনেকটা ডিপ, আর আমি তো একেবারে খাটোখুটো মানুষ, মানে নিচে থই পাবো না, টেনে টেনে মানে আমার বন্ধু নামিয়েছে দুবার, কিন্তু আমি আবার উঠে পড়েছি, কি বলবো তোমাদের। আর দেখো ও নেমেছে, আমি নামতে পারিনি। তো ওই হচ্ছে বলছে দিদি নামবো দিদি নামবো, আমি বলছি একবার করে হাত টানছে, আবার একবার করে আমি বলছি না না আমি আর নামবো না নামবো না, এই চলছে দুজনের মধ্যে। তো যাই হোক শেষমেশ আমি এখানেই ডুব গেলে ঘটের মধ্যে জল ভরে নিলাম বাবা ভোলেনাথের জন্য। চলো এবারে ওপরের দিকে মানে ডাঙার দিকে যাওয়া যাক। তো দেখো মাথায় করে ঘট নিয়ে দুই বন্ধু মিলে আমরা এই যে ডাঙার দিকে আসছি। আর এখানে না আমরা যতজন এসছি এই 240 জন, সবাই যে পায়ে হেঁটে যাবে তা কিন্তু নয়, মানে যারা একবারে পারে না তারা টোটো করে যাবে।
চান করে চলে এসেছি। আর এই দেখো ঘটে জল নিয়ে চলে এসেছি। তো চলো, সবাই এখনো অনেকেই চান করছে আর অনেকেই এখনো বাকি আছে। চলো এবার সব টোটো এসছি, কিন্তু আমরা সবাই এই মানে ভিজে গায়ে কিন্তু আমরা হেঁটে মানে বাবার মন্দিরের দিকে কিন্তু রওনা হবো। এখানে ঘটে যে মাটি দিয়ে দিচ্ছে, আমি দিতে পারি না, এই দাদাই প্রতি বছর দিয়ে দেয়। এই যে এবছর দিদি আসেনি, শরীরটা ভালো নয়, নাহলে দিদিও আসে। করছি।
তো দেখো এখানে এই যে এক দাদা এই যে প্যাকেটের মধ্যে মাটি নিয়ে এসছে সাইড থেকে, আর প্রতিটা ঘটের মধ্যে দেখো কি সুন্দর করে মাটি লাগিয়ে দিচ্ছে যাতে জলটা মানে হাঁটতে হাঁটতে না পড়ে, যার জন্য।
এই যেখানে দেখো ঘটের মধ্যে মালা নিয়ে নিয়েছি, বেলপাতা সব নেওয়া হয়ে গেছে। চলো এবার রওনা দেওয়া যাক। তারক বোম, এই বলো বলে বাবা,
দেখো এটা কালীবাবুর বাজারের কাছে, তো নতুন রাস্তা হচ্ছে, যার জন্য হাঁটার খুব সমস্যা হচ্ছে।
চলো চলো চলো, এখনো অনেক পথ বাকি, অনেকটা পথ বাকি।
অবশেষে বাবা ভোলেনাথের টানে বাবার মন্দিরে কিন্তু সকলে একে একে পৌঁছে গেলাম। আর দেখো অনেকেই এখানে পুজো দিচ্ছে এসে, আর আমি কিন্তু পুজো দিইনি, এসে না আগে একটু নিচে চেয়ার পাতা সেখানে বসে গেছি। আর এই যে এখানে চারটে দাদা রয়েছে, তো সেই দাদারা বাবার এই যে প্রসাদ দিচ্ছে, দই কর্মা আর দুটো করে রসগোল্লা। চলো এই যে একবার দেখিয়ে দিলাম তোমাদের। তো অনেকেই নিয়ে এসে দেখছো কতটা খালি হয়ে গেছে। আর আমি আগে বাবার মাথায় জল ঢালি, তারপরে এদিকে আসা যাবে। আর কুপনও দিচ্ছে, তো কুপনটা রাতের খাবার, ওই যে দেখো এক দাদার হাতে রয়েছে।
এবার অনেকের মোটামুটি দেয়া হয়েছে, আর এই কজন আছে, এই কজনের দেয়া হয়ে গেলে তারপরে দেব। হ্যাঁ,
একটুখানি বসে মানে একটু খালি হয়ে যেতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই দেখো মন্দিরের মানে চারপাশটা তিন পাক করে সকলে মিলে এইভাবে ঘুরে নিলাম। আর দেখো এই দাদারা না পুজো দিচ্ছে, তো মোটামুটি অনেকটা খালি হয়েছে। চলো এবার পুজোটা দিয়ে দেওয়া যায়।
তোমাদের সামনে এলাম আবার রাত 8টার সময়। আর দেখো একেবারে খাবার টেবিলে। আর সকালবেলায় খুব শান্তি করে পুজোটা দেওয়া হয়েছে। আর আজকে না আমি সকালবেলা ভোগ পাইনি, সেটা আমার নিজের কারণেই। তো ওই যে শেষে পুজো দিলাম ভিডিও করার জন্য, তো ভিডিও করছিলাম একটু খালি হলে দাদারা বারবার বলেছিল, তো ঠিক আছে কোনো ব্যাপার নয়, খুব যে মন শান্তি করে পুজো দিয়েছি এটাই বড় কথা। আর দেখো এবেলা এই যে বসে পড়েছি খেতে গরম গরম কচুরি। আর গরম গরম কচুরি দেখে না খিদেটাও আরও বেড়ে গেল আমার। আর এর আগে কিন্তু বাবা ভোলেনাথের মন্দিরে ভোগ দেওয়া হয়েছে, যেটা প্রতি সপ্তাহে দেওয়া হয়, ওই যে খিচুড়ি পায়, সেটা আর আজকে তোমাদের দেখালাম না। চলো কচুরি দেখে খিদেটা বড্ড জোর পেয়েছে, খেয়ে নেওয়া যাক। আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে করে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।